আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই গাছটি আপনারা লক্ষ্য করুন, এই গাছটি কঠিন উপকারী গাছ। বিশেষ করে এই গাছটির নাম হচ্ছে ডুঙ্কর গাছ, আমাদের আঞ্চলিক ভাষায় ডুঙ্কর বলে। এতে কিছু ফল হয়, সে ফলগুলো আমরা ছোটবেলায় অনেক খাইছি, এখন অনেকে খায়। গাছের ডুঙ্কর হয়, সে ডুঙ্কর খাওয়ার জন্য খুবই ভালো, উপকারী। যাদের আমের সমস্যা আছে, বারো মাস আম, তাদের জন্য কঠিন কাজ করে এই গাছের পাতায়। এই যে পাতাগুলা, পাতাগুলো আপনারা ছিঁড়ে নেবেন। যাদের প্রচুর আম আছে পেটে, তারা ছিঁড়ে নিয়ে এই পাতা বিশটা করে পাতা নেবেন, ভালো করে ধুয়ে প্রত্যেকদিন সকালবেলায় বাসি পেটে ভালো করে রস করে চাইখে সেই রসটা আপনি খেয়ে নেবেন। এক সপ্তাহ খাবেন মাত্র, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার চিরজীবনের আম শেষ। ভক্তি করুন, আল্লাহর উপর আস্থা রাখুন, ইনশাল্লাহ সুফল আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।